বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল জামায়াত ইসলামী এবং তাদের ছাত্র সংগঠন শিবিরকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ক্ষমতাসীন দল শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোট ১৪ দলের বৈঠকে। আগামী দু একদিনের মধ্যে এ বিষয়ে সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনে সোমবার ১৪ দলের এক বৈঠক হয়। সেই বৈঠকে সভাপতিত্ব করেন জোটের প্রধান ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। বৈঠক শেষে গণভবনের ফটকে অপেক্ষমান সাংবাদিকদের ব্রিফ করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং ১৪ দলের সমন্বয়ক আমির হোসেন আমু। তারাই জামাত শিবিরকে নিষিদ্ধ করার বিষয়টি সাংবাদিকদের জানান। বাংলাদেশে যে কোটা সংস্কার আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের পর হিংসা চরম মাত্রায় পৌঁছায়। সেখানে শতাধিক মৃত্যু, কয়েক হাজার আহতের ঘটনা ঘটে। নামে সেনা জারি করা হয়, কারফিউ বন্ধ করা হয় ইন্টারনেট। এরপর শেখ হাসিনা আরও কড়া সিদ্ধান্ত নিলেন এই জামাত শিবিরকে নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত, তা অত্যন্ত এই পরিস্থিতিতে তাৎপর্যপূর্ণ। ওবায়দুল কাদের বলেন, ১৪ দলের এই সভায় সর্বসম্মতিক্রমে জামাত শিবির গোষ্ঠীর অপশক্তির রাজনীতি নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত হয়েছে। জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত সর্বসম্মতভাবে গৃহীত হয়। ১৯ জুলাই রাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ১৪ দলের সর্বশেষ বৈঠকে কোটা সংস্কার আন্দোলনের সৃষ্ট পরিস্থিতিতে দেশে কারফিউ জারি এবং সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়। ১০ দিনের মাথায় আবার জোটের জরুরি বৈঠক ডাকা হয় সোমবার। সেখানে জামাতে ইসলামীকে নিষিদ্ধের সিদ্ধান্ত হয়। অবশ্য যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের রায়ের পরিপ্রেক্ষিতে আগেই জামাত ইসলামীর নিবন্ধন বাতিল হয়েছিল নির্বাচন কমিশনে। গণভবনে বৈঠকে উপস্থিত একাধিক সূত্র জানায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠকে শুরুতে বলেন, সাম্প্রতিক সময় দেশের বিভিন্ন জেলায় যে নাশকতা, আগুন দেওয়ার ঘটনা, পুলিশের উপর আক্রমণ হয়েছে, এর পিছনে জামাত শিবির রয়েছে। এ বিষয়ে তার কাছে গোয়েন্দা প্রতিবেদন আছে। এক মাস ধরে দেশের বিভিন্ন জেলা থেকে জামাত শিবিরের প্রশিক্ষিত লোকজন ঢাকায় জড়ো করা হয়, তারাই এসব অপকর্ম করেছেন। মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রাখতে হলে তাদের এ বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। বৈঠকের পর শরিক দলের নেতারা একে একে বক্তব্য দেন। প্রথমে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন বলেন, বর্তমান রাজনৈতিক অবস্থার বিশ্লেষণ দরকার আছে। জামাত শিবিরকে নিষিদ্ধের বিষয়টি যুদ্ধ অপরাধীদের বিচারের সময় এসেছিল, তখন করা হয়নি, এখন বিবেচনায় নেওয়া যায়। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনু সরাসরি জামাত শিবিরকে নিষিদ্ধ করার প্রস্তাব দেন। তিনি বলেন, জামাত শিবিরকে নিষিদ্ধ করাই এখন সময়। তাদের নিষিদ্ধ করার পাশাপাশি এ বিষয়ে জনমত গঠনে রাজপথে মিছিল সমাবেশ করারও প্রস্তাব দেন। সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া বলেন, জামাত শিবিরকে নিষিদ্ধ করার পাশাপাশি বিকল্প রাজনৈতিক শক্তিগুলিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। জাতীয় পার্টির জেপি মহাসচিব শেখ শহীদুল ইসলামও জামাত শিবিরকে নিষিদ্ধ করার পক্ষে মত দেন। পাশাপাশি তিনি শিক্ষার্থীদের প্রতি শিক্ষা প্রতিষ্ঠানমুখী করার উপর জোর দেন। এর জন্য আস্তে আস্তে মাধ্যমিক স্কুলগুলো খুলে দিয়ে পরীক্ষা শুরুর কথা বলেন তিনি।
তরিকত ফেডারেশনের চেয়ারম্যান সৈয়দ নজিবুল বশর মাইজ ভান্ডারী জামাতের নিবন্ধন বাতিলের জন্য মামলা করেছিলেন বলে উল্লেখ করেন। তিনি জামাত শিবিরকে নিষিদ্ধ করার জোরালো দাবি জানান। শেষের দিকে 14 দলের সমন্বয়ক আমির হোসেন আমুকে সভার সমাপনী টানার কথা বলেন শেখ হাসিনা। তিনি বলেন, বিষয়টি গুরুত্বপূর্ণ, তা প্রধানমন্ত্রী শেখ হাসিনারই করা উচিত। সূত্র জানিয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভার সমাপনী টানতে গিয়ে বলেন, 14 দলের নেতাদের সুপারিশ থেকে এটা পরিষ্কার যে মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রাখা এবং দেশে শান্তি বজায় রাখার স্বার্থে জামাত শিবিরকে নিষিদ্ধ করা দরকার। 14 দলের নেতাদের পরামর্শে এ সিদ্ধান্ত নিতে তিনি একমত। এই যে জামাত শিবিরকে যেভাবে নিষিদ্ধ করা হলো, তাতে করে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কতটা সুরক্ষিত হবে তা নিয়ে ইতিমধ্যেই বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন। বিশেষজ্ঞদের এবং বিভিন্ন সংস্থার ইনপুট দাবি করে যে বাংলাদেশের সরকারের বিভিন্ন সেক্টরে জামাত শিবিরের সদস্যরা গত কয়েক বছরে তারা চাকরি করছেন এবং এটা একটা বৃহত্তর পরিকল্পনা। সরকারি বেসরকারি সমস্ত ক্ষেত্রেই তারা ঢুকে গেছেন। এমতো অবস্থায় যদি রাজনৈতিক দলের সংগঠনেও জামাত শিবির ঢুকে গিয়ে সংগঠনগুলো নষ্টের চেষ্টা করে, তা প্রতিহত করা রাজনৈতিক দলগুলোর পক্ষে যথেষ্ট কঠিন হবে। স্বাভাবিকভাবেই 14 দলের এই যে সিদ্ধান্ত জামাত শিবিরকে নিষিদ্ধ করা, তা কতখানি বাস্তবসম্মত, সাময়িক পরিস্থিতি হয়তো শান্ত হলো, কিন্তু ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে কতটা তা ফলপ্রসূ হবে তা সময় বলবে, এমনটা বলছেন বহু বিশেষজ্ঞ। এবং এই জামাত শিবিরকে নিষিদ্ধ করার পর গোটা বাংলাদেশ কার্যত থমথমে। একদিকে তো কোটা সংস্কার আন্দোলন ঘিরে যে সহিংসতা, তারপরে একটা গুমোট পরিস্থিতি ছিল, তারপর এই জামাত শিবির কে নিষিদ্ধ করা এবং চারিদিকে যেভাবে ধরপাকড়, এমনকি সোমবারও ঢাকা সহ দেশটির বিভিন্ন জেলায় বিভিন্ন মোড়ে, রাস্তার মোড়ে সেখানে কিন্তু দেখা যায় ছাত্রদের বিক্ষোভ। সোমবার সারাদিন এরকম বিক্ষোভের পর, টুকরো টুকরো বিক্ষোভের পর সোমবার রাতের এই যে জামাত শিবিরকে নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শুধু তাই নয়, সে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে শেখ হাসিনা শুরু থেকেই যখন জামাত শিবিরকে টার্গেট করেছিলেন, ঠিক তেমনিভাবে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এমনকি গোয়েন্দা সূত্রও কিন্তু এই জামাত শিবিরকে এই ঘটনায় জড়িত যে সহিংস ঘটনা ঘটেছে তা তারা জানিয়েছিলেন এবং বাংলাদেশের যে সমস্ত মিত্র দেশ আছে তাদেরকেও একই ইনপুট বাংলাদেশের তরফ থেকে জানানো হয়েছিল। শুধু তাই নয়, যে সমস্ত বাংলাদেশ বিরোধী দেশ এবং বাংলাদেশ সরকারের, চলমান সরকারের যারা সমালোচনা করে থাকেন, সেই সমস্ত দেশগুলির কূটনীতিকদেরও একই কথা জানানো হয়েছিল বাংলাদেশের সরকারের তরফে। তারপর দেখা গেল শেখ হাসিনার এই সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে করছেন বিশেষজ্ঞ মহল।